অপজিশনের ইডি সিবিআই এলাকার জন্য অজিত গোয়াল খুব দক্ষ আর পাকিস্তান থেকে এসে এখন গুলি করে মেরে দিয়ে যায় তখন অজিত গোয়াল একদম শব্দ এই তো আমাদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আপনি মাননীয় প্রধানমন্ত্রী আপনি হাউসে বলেছিলেন দু সাল থেকে শুনে আসছি যে আপনি পাহারাদার ভারতবর্ষের পাহারাদার আপনি আপনি এমনই একটি পাহারাদার যে চারজন টেরিস্ট ঢুকলো গুলি করে মেরে দিয়ে ছাব্বিশ জনকে মেরে দিয়ে চলে গেল টক ট্যাক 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 করে বাইরে বেরিয়ে চলে গেল বাবা কি পাহাড়ার আমার আর পাহারা দেবেন না দয়া করে আপনাকে বলছি আপনি জান এবার পাহাড়া দেওয়ার দরকার নেই আপনার মতো পাহাড়ায় থাকলে আরও ভারতীয়র মৃত্যু হবে দে আজকে উড়িয়ে পাকিস্তানকে এই তো সময় আমরা তো সবাই আছি প্রধানমন্ত্রীর সঙ্গে সবাই তো বলেছে সবাই অধীর আঘ্র অপেক্ষা করছে যে আজকালের মধ্যে পাকিস্তানে পাক অধিকৃত কাশ্মীরকে আমরা দখল করে নিয়ে আসব হঠাৎ সাড়ে তিনটের সময় শুনলাম সিজ ফায়ার ই আবার কি কখনো শুনেছেন নব্বই রান হয়ে গেছে সেঞ্চুরির মুখে ইনিংস ডিক্লেয়ার করে দেবে বললো আমি আর খেলবো না বলে পিছনে যাচ্ছে কবি শোনা হয় কবি শোনা হয় সেঞ্চুরি কা মুখ পে চালা হয় একশো রান নব্বই রান হো গিয়া কই বলে ইনিংস ডিক্লেয়ার কবি শোনা হয় एक मोदी जी एक ना सकता है और कोई नहीं एक और कोई नहीं मोदी जी आप कृपा करके कभी क्रिकेट का मैच में मत घुसिएगा तब तो देश का पूरा चला जाएगा द दूवमेंट यू स्टैंड इन फ्रंट ऑफ द अमेरिकन प्रेसिडेंट योर हाइट इज रिड्यूस टू फाइव फुट एंड योर चेस्ट इज रिड्यूस टू थर्टी सिक्स इंच फ्रॉम फिफ्टी सिक्स इंच वाई यू आर सो मच एफ्रेड আমি আমার দল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রথমেই আমার আমাদের সমস্ত সেনাকর্মী বীর জওয়ান বায়ু সেনা বাহিনী সকল সৈনিককে সম্মান এবং সেলুট জানাই সাতই মে থেকে দশই মে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের পাকিস্তান জঙ্গি গোষ্ঠী জায়েসি ই এবং লস্করি তৈবা সন্ত্রাসবাদ পরিকাঠামা ওর অঞ্চলগুলিকে ধ্বংস করার জন্য ভারতবর্ষের তরফে অপারেশন সিঁদুরের নামে যে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছিল তাতে শহীদ হওয়া সমস্ত বিএসএফ সিআইএসএফ এবং সমস্ত সৈনিক যারা যুদ্ধের সাথে জড়িত ছিলেন তাদেরকে আমাদের অনেক অনেক সম্মান এবং নমন জানাই ম্যাডাম আমাদের রাজ্যের একজন সৈনিক হাবিলদার ঝন্টু আলু শেখ যার বাড়ি কৃষ্ণনগরে সে তেইশে এপ্রিল টেরিস্ট কাউন্টারে উদমপুরে সে মারা গিয়েছে তাকেও আমার শ্রদ্ধা জানাই ওই চার দিন যদি আমাদের বীর সৈনিকরা তাদের জীবনের বাজি দিয়ে না লড়াই করতেন তবে অপারেশন সিন্ধুর কখনো সার্থক হতো না এই লড়াইয়ে সবটাই কৃতিত্ব আমাদের তিন সেনাবাহিনীর এ লড়াইয়ের কোনো ভাগাভাগি হয় না ক্রেডিট গোজ টু অল দি অফ আওয়ার কান্ট্রি ক্রেডিট ক্যানট বি ডিভাইডেড নো ওয়ান ক্রেডিট দি এক্সেপ্টিং একটু যদি আমরা পিছিয়ে যাই তাহলে দেখতে পাবো বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পাহগাঁতে চারজন টেরারিস্ট সশস্ত্র উগ্র সন্ত্রাসবাদী হামলায় ২৬ জন ভারতীয়র মৃত্যু তাদের সকল পরিবার স্থানীয় মানুষদের এবং সমস্ত ভারতবাসীকে শোকাহত করেছে সেই ২৬ জনের মধ্যে তিনজন ছিল আমাদের রাজ্যের বিতন অধিকারী পাটুলি কলকাতা সমীর গুহ বিহালা কলকাতা এবং মনীষ রঞ্জন মিশ্র ঝাল্লা পুরুলিয়া অবাক হবার মতো বিষয় হলো যে এই সন্ত্রাসী হামলার কারীরা কি করে সেদিন ওখানে এলেন চারজন টেরিস্ট কি করে এলো চারজন টেরিস্ট এসে ছাব্বিশ জনকে গুলি করে মেরে দিয়ে চলে গেল আমাদের বিএসএফ কি করছিল আমাদের সিআইএসএফ কি করছিল আমাদের বিআইএসএফ সিআইএসএফ নেই মাননীয় অমিত শাহ কি করছিলেন হোম মিনিস্টার আপনি কি করছিলেন সেদিন গোটা ডিপার্টমেন্ট স্তব্ধ আজকে তাদের গাফিলতির জন্য বিএসএফ সিআইএসএফ এর গাফিলতির জন্য আজকে ২৬ জনের প্রাণ হারিয়েছে এবং চারজন টেরিস্ট হাঁটতে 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 পাকিস্তান চলে গেল আর আমাদের বিএসএফ সিআইএসএফ জুয়ানরা বসে বসে দেখলো অমিত শাহজি চলে গেছেন এখন নিত্যানন্দেজি রয়েছেন এত অপদার্থ হোম মিনিস্ট্রি কখনো বোধহয় কখনো কেউ দেখেনি

এই তো আমাদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আপনি মাননীয় প্রধানমন্ত্রী আপনি হাউসে বলেছিলেন দু হাজার সাল থেকে শুনে আসছি পাহারাদার ভারতবর্ষের পাহারাদার আপনি পাহারাদার যে আপনি একটি চারজন ঢুকলো গুলি করে মেরে দিয়ে ছাব্বিশ জনকে মেরে দিয়ে চলে গেল টাক টাক করে বাইরে বেরিয়ে চলে গেল বা কি পাহার আমার আর পাহারা দেবেন না দয়া করে আপনাকে বলছি আপনি জানেন এবার পাহাড়ে দেওয়ার দরকার নেই আপনার মতো পাহাড়ে থাকলে আরো ভারতীয়র মৃত্যু হবে আপনার দেশের সব কৃতিত্ব হচ্ছে মোদী চন্দ্রাভিযানের সায়েন্টিস্টরা করলো কৃতিত্ব নরেন্দ্র মোদী অপারেশন সিঁদুরে লড়লো কারা ভারতীয় সেনাবাহিনীরা কৃতিত্ব নরেন্দ্র মোদী ম্যানে কি হয়। নেয়নি বাহ এটা অদ্ভুত ব্যাপার ভারতীয় সেনাবাহিনী ছয় মে গভীর রাতে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অবস্থিত নয়টি জঙ্গি ঘাটিতে এয়ার স্ট্রাইক চালায় বাহালপুর মুজাফফরবাদ শিয়ালকোট কটলি সহ বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয় ভারতবর্ষ এই হামলাতে পাকিস্তানে কোনো সামরিক বা অসামরিক এবং সাধারণ মানুষকে লক্ষ্য করে আক্রমণ করেনি আমি

আমাদের জম্মু কাশ্মীর পাঞ্জাব সহ বিভিন্ন অসামরিক এলাকাগুলো তো আঘাত এনেছিল সেই আঘাত কিন্তু মানুষ দেখেছে ঘটনাচক্রে কিছুদিন পরে আমি জম্মুতে গিয়েছিলাম জম্মু থেকে একশো একশো পঞ্চাশ কিলোমিটার দূরে মানুষ তখনও সন্ত্রাসের মধ্যে রয়েছে এত আঘাত হয়েছিল এটা অস্বীকার করা যায় না যেগুলো সত্য সেগুলো স্বীকার করুন এমনকি পাকিস্তান দাবি করে যে সামরিক অচল সময় ছয়টি ভারতীয় বিমান বাহিনী যুদ্ধ বিমানকে গুলি করে তারা নামিয়েছে আমি এই কথা সত্যতার কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাইনি লেট মি বি ভেরি ক্লিয়ার আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস বিদেশ নীতিতে সবসময় ভারতীয় সরকারের সঙ্গে রয়েছে আমরা বলি তারা যা করবেন আমাদের সম্মতি রয়েছে কিন্তু আপনাদের যদি ডেফিসিয়েন্সি থাকে আপনাদের যদি গলত থাকে সে গলত নিঃসন্দেহে আমরা বলবো একশো চল্লিশ কোটি ভারতবর্ষীয় ম্যাডাম সাতই মে থেকে দশই মে একশো চল্লিশ কোটি ভারতীয় অপেক্ষা করছে আমরা একটার পর একটা খবর পাচ্ছি উড়িয়ে দিচ্ছে আর গোটা ভারতবর্ষের একশো কোটি মানুষ বলছে দাও উড়িয়ে মার পাকিস্তান পরিবারের সুযোগ গুড়িয়ে উড়িয়ে দে দশ তারিখ দশই মে আমি সেদিন কলকাতা হাইকোর্টে মামলা করছিলাম সারাদিন মাঝে মাঝে এসেই নিউজ দেখছি উজ্জীবিত কোন কোন মামলা যায়নি বসে বসে দেখছি যে মেরে দেবে দে আজকে উড়িয়ে পাকিস্তানকে এই তো সময় আমরা তো সবাই আছি প্রধানমন্ত্রীর সঙ্গে সবাই তো বলেছি সবাই অধীর আগ্রহ অপেক্ষা করছে যে আজকালের মধ্যে পাকিস্তানের পাক অধিকৃত কাশ্মীরকে আমরা দখল করে নিয়ে আসবো হঠাৎ সাড়ে তিনটার সময় শুনলাম সিজ ই আবার কি কখনো শুনেছেন নব্বই রান হয়ে গেছে সেঞ্চুরির মুখে ইনিংস ডিক্লেয়ার করে দেবে বললো আমি আর খেলবো না বলে পিছনে যাচ্ছে কবি শোনা হয় কবি শোনা হয় সেঞ্চুরি কা মুখ পে চালা একশো রান নব্বই রান হ গিয়া कोई बोलेगा इनिंग सी क्लियर कभी सुना है एक मोदी जी एक कर ना सकता और कोई नहीं एक और कोई नहीं मोदी जी आप कृपा करके कभी क्रिकेट का मैच में मत घुसिएगा तब तो देश का पूरा उच्च चला जाएगा 100 रन होने का बात था नब्बे रन हो गया हमारा लज्जित तो लज्जा हमारे माथा काटे गए हमने तो खोनो तो दो जानी ना क्या होती, সাড়ে তিনটের সময় ডোনাল্ড ট্রাম্প এক পোস্ট করছে আফটার এ লং নাইট অফ টক্স মেডিয়েটেড বাই দ্য ইউনাইটেড স্টেটস আই এম প্লিজ টু অ্যানাউন্স দ্যাট ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান হ্যাভ এগ্রিড টু এ ফুল অ্যান্ড ইমিডিয়েট সিসপায়ার কনগ্রাচুলেশনস টু বোথ কান্ট্রিজ অন ইউজিং কমন সেন্স অ্যান্ড গ্রেট ইন্টেলিজেন্স থ্যাংক ইউ ফর ইউর অ্যাটেনশন টু দিস ম্যাটার এর চেয়ে লজ্জার কিছু থাকতে পারে এর চেয়ে লজ্জার কিছু থাকতে পারি যে আমেরিকান যেখানে আমি বিরোধী দল হিসেবে বলছি যে আপনার সঙ্গে তো আমরা রয়েছি আমরা পুরো রয়েছি আপনার সঙ্গে লড়াই করুন কোটি বলছে আপনি লড়াই করুন আর আমেরিকার প্রেসিডেন্টের কথা শুনে আপনি যুদ্ধ বন্ধ করে দেবেন পরে স্টেটমেন্ট এদিক থেকে ওদিক থেকে এসছে যে না না আমেরিকার প্রেসিডেন্টের জন্য নয় আমরা আমাদের জন্য করেছি কথা বলে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী জী আপনি কেন একবারেক্ট ইউ কুড নট সে বলুন তো আপনার এই আমেরিকান প্রেসিডেন্ট সামনে দাঁড়ালে

ভারতের সমস্ত মানুষ যখন আপনার সাথে রয়েছে তখন আচমকা যুদ্ধবিরতি ঘোষণা করা আমাদের মারাত্মক ভুল বলে আমরা মনে করি আমরা বিরুদ্ধে তাদের বিরুদ্ধে চূড়ান্ত একটা ফলাফল দেখতে চেয়েছিলাম একশো চল্লিশ কোটি ভারতবাসী সকলে ওই ছাব্বিশটা তাজা প্রাণের আকস্মিক মৃত্যুতে বলেছিলেন প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি আদিম হিংস মানবিকতার যদি আমি কই হই সজন হারানো শাসনে তোদের চিতা আমি তুলবই এই স্পিরিট থাকা উচিত ছিল আপনাদের এই স্পিরিট থাকা উচিত ছিল কিন্তু আপনি সকলের মনের ইচ্ছেকে শব্দ করে দিলেন ইতিহাস আপনাকে ক্ষমা করবে না কোনোদিন কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসি সঙ্গী ছাড়া অবসার কারা লুপ্ত করেছ আমার ভুবন দুস্বপনের তলে তাই তো তোমায় শুদাই অশ্রু গলে যাহারা তোমার বিসাইছে বায়ু নিভাই তবে আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছো তুমি কি বেঁচেছো আলো আপনাকে উত্তর দিতে হবে मोदी আপনাকে আজ উত্তর দিতে হবে আমি বাঙালি বাংলা ভাষায় বলবো ареস্ট নয় বাইরে কোন কোন অসুবিধা নাই রবীন্দ্রনাথ নজরুল আমার এই খানের মধ্যে রয়েছে অপারেশন সিন্ধুরের নাম করে কেবল প্রতীক নয় একটা রাজনৈতিক অক্ষণের আপনি সূচনা করলেন আমি লোগতে নকশাও ছিল অথচ এর আগে দু হাজার ষোলোর উড়ি বা দু হাজার উনিশের বালাকট অভিযানে এমন সাংগঠনিক ব্র্যান্ডিং দেখা যায়নি এরা ব্র্যান্ডিং করলেন অপারেশন সিন্ধুর অপারেশন সিন্ধু আপনার অদ্ভুত এক অবস্থা মোদীজি আপনি ব্র্যান্ডিং ছাড়া চলতে পারেন না ব্র্যান্ড মাস্টার জেনারেল আপনি সব জায়গায় ব্র্যান্ডিং করে দিতে হবে এটাও আপনার একটা ব্র্যান্ডিং ব্র্যান্ডিং ছাড়া কিছু নয় পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ নিয়ে প্রধানমন্ত্রী ব্র্যান্ডিং ও নিখুঁত আমরা দেখতে পেয়েছি ভারত সালে স্বাধীনতা অর্জনের পর একাত্তর উনিশশো নিরানব্বই সালে যুদ্ধ বহু সংকট জঙ্গি আগমনকে সফলভাবে অতিক্রম করেছে এমনকি দু হাজার আট সালে মুম্বাই হামলার পরও তখনকার প্রধানমন্ত্রী মনমোহন সিং এর নেতৃত্বাধীন সরকার আন্তর্জাতিক স্তরে পাকিস্তানকে চাপেও ফেলেছিলেন ইন্দিরা গান্ধীর শাসনকাল এবং ফিল্ড মার্শাল মানিক সামরিক নেতৃত্বে ভারত উনিশশো সালে পাকিস্তানের ওপর সম্পূর্ণ আধিপত্য অর্জন করে পাকিস্তানকে দুটো ভাগে ভাগ করে দিয়েছিল সেদিন থেকে প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বাধীনে রাজনৈতিক নেতৃত্ব আজ ব্যর্থ কিচ্ছু করতে পারেনি সবচেয়ে অবাক করা ঘটনা হল মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরোধী চাপ মেনে নিয়ে ট্রাম্পের কাছে নথি স্বীকার করে দেওয়া উনিশশো উনআশি সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সারা বিশ্বে রেকর্ডকৃত সন্ত্রাসবাদী হামলা হয়েছে ছেষট্টি হাজার আটশো বাহাত্তরটি যেখানে প্রাণহানির সংখ্যা দু লক্ষ উনপঞ্চাশ হাজার নশো একচল্লিশ ভারত স্বাধীন হওয়ার পর গত আটাত্তর বছর এই দেশে বারো হাজার আটশো তেরোটি সন্ত্রাসবাদী হামলা হয়েছে যেখানে নিহত হয়েছেন কুড়ি হাজার নশো ন জন আর আহতের সংখ্যা একত্রিশ হাজার চারশো বাহান্ন জন শুধুমাত্র দু চোদ্দ থেকে দু পঁচিশ সালে জুলাই পর্যন্ত নরেন্দ্র মোদীর সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময় সন্ত্রাসবাদী হামলা হয়েছে আট হাজার একশো তেষট্টি জন উনিশশো উনআশি থেকে দু হাজার চব্বিশ শুধুমাত্র চলতি বছরের জুন মাস পর্যন্ত এই ছ মাসে জম্মু ও কাশ্মীরে বাইশটি ঘটনায় আট আটষট্টি জনের মৃত্যু হয়েছে আর গত দশ বছরে এক হাজার তিনশো বিরানব্বইটি হামলায় দু হাজার আটশো পঞ্চাশ জন নিহত হয়েছেন যাদের মধ্যে ছশো বত্রিশ জন ভারতীয় সেনা জুয়ান ভারতের সরকারের নিজস্ব বলছে একটি প্রতিশোধমূলক প্রতিশোধমূলক সার্জিক্যাল স্ট্রাইক কখনোই কোনো দীর্ঘস্থায়ী প্রতিরোধ সৃষ্টি করতে পারে না ইউপিএ সরকারের আমলে যখন মোদীজি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখন তো সন্ত্রাসী হামলার পর তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর কাছে জবাব আপনি আপনি তো চেয়েছিলেন সীমান্ত সেনা গোয়েন্দা ও কেন্দ্রীয় কিভাবে কিভাবে বারবার থাকা ভারতের ভূখণ্ডে প্রবেশ করে এটাই তো ছিল মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশ্ন আজ আমাদের সেই প্রশ্ন আজ আমাদের সেই প্রশ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে হাউ দি টেরিস্টার into the territory of India when there is a border security force, when there is a CISF, when there is an intelligence. The question which was raised by the Honourable Chief Minister Narendra Modi in, during his tenure as a Chief Minister to mon, mon Singh, same question I am raising today.

সেটা নিয়ে আমি আর বেশি কথা বলতে চাই না মজার কথা হলো বাইশে এপ্রিল সারা ভারতে ওই ঘটনা ছাড়াও ওই দিন পাঞ্জাব মণিপুর তেলেঙ্গানা জুড়ে আরো নটি উগ্র সন্ত্রাসবাদী হামলা হয়েছে এমনকি সাত থেকে দশ বই যুদ্ধের চার দিন আসাম মণিপুর দক্ষিণ ভারত সহ রাজস্থান পাঞ্জাবের বেশ কিছু জায়গায় প্রায় চৌত্রিশটা উগ্র রাজনৈতিক আক্রমণ হয়েছে আপনারা কি পদক্ষেপ নিয়েছিলেন তখন হোয়াট স্টেপস ইউ হ্যাভ টেকেন ইউ হ্যাভ নট টেকেন এন স্টেপ বাইশে এপ্রিল পায়ের সরকারি সহায়তা আসার বহু আগে ঘটনাস্থলে কাশ্মীরের মুসলমানদের ভূমিকা ছিল মানবিকতার অনন্য উদাহরণ স্বীকার করত সেদিনকে যারা রেস্কিউ করেছিল সেদিনকে যারা সেল্টার দিয়েছিল সেদিনকে তারাই ছিল মুসলিম মুসলিম দেখলেই তো আপনাদের একদম গাছ জ্বলে যায় আর ওই মুসলিম সেদিনকে হিন্দুদের বাঁচিয়েছিল ছিল ওই মুসলিমরা হিন্দুদের বাঁচিয়েছিল ছিল আপনারা কেউ জাননি কিন্তু ওই জয় শ্রীরাম বলে যারা যারা চিৎকার করেন তারা কেউ জাননি কিন্তু ওই মুসলিমরা যারা আল্লাহ আকবর বলে তারাই যে বাঁচিয়েছিল ছিল তারা পর্যটক কারণে যে আলু কাঁধে হাসপাতাল নিয়ে গেছে দেশের একাংশ মিডিয়া এবং সংঘ সমর্থিত সেল ওই কাশ্মীর দোষারোপে ব্যস্ত এই ঘটনাকে বন্ধ করে হামলা কাশ্মীর হুমকি বাড়তে থাকে এমনকি বিজেপি নেতারা মানুষকে কাশ্মীর যেতে বারণ করেছে আমাদের অপোজিশন লিডার আপনাদের নেতা আমাদের রাজ্যের বলে কাশ্মীর কেউ যাবেন না ভাই তা আমি তো বলেছিলাম ভাই কাশ্মীর যেতে বারণ করছে আগে তো মোদীজিকে বলো নাড্ডাজি বলো কাশ্মীর যেন না যায় আমাদের বলে লাভ কি আছে এই তো বিজেপি কালচার সবচেয়ে বড় প্রশ্ন হলো এই অভিযানের পিছনে আন্তর্জাতিক চাপে সব দেখা যায় আধুনিক যুদ্ধক্ষেত্রে এখন কেবল অস্ত্রের নয় বরং তথ্য গল্প জনমতের যুদ্ধ আপনি দু ষোলো সালে নোটবন্দি করার অন্যতম কারণ দেখিয়েছিলেন সন্ত্রাস দমন কি লাভ হলো আপনি তিনশো সত্তর ধরা বাতিল করার সময় দু উনিশ সালে আপনি যে কারণ দেখিয়েছিলেন আপনারা সেই কারণের অন্যতম হচ্ছে সন্ত্রাস দমন চূড়ান্ত পদক্ষেপ দমন কি লাভ হলো কি লাভটা নিয়ে আনেন আপনি নোটবন্দি হলো সন্ত্রাস তিনশো সত্তর হলো সন্ত্রাস জন্য এখনো রয়ে গেল কেন রয়ে কেন ব্যর্থতা আপনাদের ব্যর্থতা অন্য কোথাও না ব্যর্থতা তিনশো সত্তরের ছিল না ব্যর্থতা ছিল আপনাদের আপনারা সিকিউরিটি দিতে পারেন না তাই ব্যর্থতা আপনাদের জন্য ছিল পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে গিয়ে ভারত 38 সীমান্তে চেকপোস্ট বন্ধ করেছে কয়েক মাস ধরে রাজস্থান আমাদের জেনারেল অভিষেক ব্যানার্জি রেস ফাইভ কোশ্চেন আই রিপিট দ্যাট কোশ্চেন দিস কোশ্চেনস ওয়্যার রেইজড অন 16 জুন নাম্বার ওয়ান কোশ্চেন it has been over 55 days since the palghar terror attack. it is deeply concerning in a democracy. neither the mainstream media, members of the opposition, nor the judiciary have stepped forward to raise this five crucial questions before the government of india. first question, border breach and civilian casualties. how did four terrorists manage to infiltrate the border and launch an attack that killed 26 innocent civilians? Where is the accountability for this massive breach in national security? Number two question: Intelligence failure and I. B. Chiefs. Madam, Thoda, Thoda Charpan. If this was an intelligence failure, why was the intelligence bureau chief granted one-year extension? Status of the terrorists. Why are these four terrorists? Why are these four terrorists? You are making a gossip. Hundred terrorists have been killed. Why is this these four terrorists give us the evidences? POGK and ceasefire compromise. When we Indian reclaim Pakistan occupied Jammu and Kashmir, why has not the government officially responded to the US President's claim that he has persuaded India's ceasefire with promise of trade? Global diplomacy and hypocrisy. After reaching out to 33 countries, পোস্ট পায়লগাঁও ইন দি লাস্ট ওয়ান মান্থ দখল করে রয়েছে আমরা দেখতে চাই সেটাকে আপনারা নিয়ে আসুন আমাদের পূর্ণ সমর্থন আপনাদের জন্য রয়েছে আপনারা যেমন আগে চেয়েছিলেন এপ্রিল থেকে সেই সমর্থন আপনাদের সঙ্গে রয়েছে আপনি আমরা আপনাদের সাথে রয়েছে একশো চল্লিশ কোটি মানুষ আপনার সাথে রয়েছে আমার বক্তৃতার মধ্যে আপনার কটা জেট নষ্ট হয়েছে তার কোনো প্রশ্ন ছিল না আমার শুধু কথা হচ্ছে আমার শুধু কথা হচ্ছে এই আপনি লড়ুন কেন সিজ ফায়ার করলেন ওয়াই ওয়াই সিজ লড়েনি আপনি আমরা আমরা সঙ্গে রয়েছে মহাবিদ্রোহী রণক্রান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের কন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না মহাবিদ্রোহী রণক্রান্ত আমি সেই দিন হব শান্ত আর পাকিস্তানের উদ্দেশ্যে একটাই কথা বলে দেয় শুনে রাখুন এই হাউস থেকে আমি জানাই পাকিস্তানকে এভাবে টেরিজম করে ভারতকে আপনারা আটকাতে পারবেন না এভাবে টেরিজ থেকে ভারতবর্ষের মানুষকে আপনারা আটকাতে পারবেন না ভারতবর্ষ তার নিজস্ব গতিতে চলে ভারতবর্ষের মানুষ জানে কিভাবে লড়াই করতে হয় ভারতবর্ষের একশো পঞ্চাশ কোটি মানুষ এই ভারতবর্ষের সঙ্গে রয়েছে তার বিশ্বাসে কখনো কোনো ঢাল দিতে পারবেন না আই তাই রবি ঠাকুরের ভাষায় পাকিস্তানের উদ্দেশ্যে আমার একটাই কথা আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে ওই মানহারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো হিংসা ও প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণ বাণী মাননীয়